নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি দারুণ স্বাদের চন্দ্রকান্তি পিঠের রেসিপি, যেটা বানানো অত্যধিক সহজ আর খেতে হয় দারুণ। ওপর থেকে হয় মুচমুচে আর ভেতর থেকে হয় কিন্তু একদম নরম তুলতুলে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, কি কি উপকরণ লাগছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা শুরু করার আগে যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে পিঠেগুলো এতটা মুচমুচে আর নরম তুলতুলে হচ্ছে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক, দেখে নেওয়া যাক এই চন্দ্রকান্তি পিঠে আমি কিভাবে বানাচ্ছি আর কতটা সহজ পদ্ধতিতে বানাচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল, যেটাকে আমি 3-4 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল, সেটা নিয়ে নিয়েছি 1/4 বাটি। এবার এই 1/4 বাটি গোবিন্দভোগ চালটা এখানে কিন্তু চেষ্টা করবেন যে গোবিন্দভোগ চালই নেওয়ার, কারণ গোবিন্দভোগ চাল নিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়। এবার এই দুটো উপকরণকে মিক্সিং জারের মধ্যে দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এলাম। দেখুন পেস্ট কিন্তু একদম মসৃণভাবে তৈরি হয়েছে। এবার অপরদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ দুধ। এখানে আমি একটা শিরা তৈরি করব। আপনারা চাইলে এই চিনির শিরাটা জল দিয়েও করতে পারেন, তবে এখানে আমি দুধ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর আমি একটু মেল্ট হওয়া অবধি অপেক্ষা করছি, মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেখুন কিছুটা পরিমাণ এলাচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু একদমই অল্প পরিমাণে দিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসে নুনটা দিলে কি হয়, টেস্ট খুব ভালোভাবে ব্যালেন্স হয়, সেজন্য কিন্তু এখানে একদম অল্প পরিমাণ নুনটা ব্যবহার করেছি, এক চিমটে মতো। এবার যে পেস্ট আমি বানিয়ে নিয়ে এসেছিলাম মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে, সেটা এবার এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে কিন্তু নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। যতক্ষণ না কড়াই ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখুন ডোটা কিন্তু অলরেডি কড়াই ছেড়ে দিয়েছে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি সবসময় লো টু মিডিয়ামেই রেখেছিলাম। আর অপরদিকে এরকম একটা থালার মধ্যে আমি আগে থেকেই ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এবার এই ডোটাকে সেই থালার মধ্যে নামিয়ে নিলাম। থালাটার মধ্যে নামিয়ে নেওয়ার পর এবার ভালো করে এই হাতাটার সাহায্যে একটা চৌকো শেপ আমি এখানে দিয়ে নিচ্ছি। আর হাতার উপরে একটুখানি আপনারা চাইলে ঘি মাখিয়ে নেবেন, তা না হলে কিন্তু লেগে যেতে পারে, সেজন্য বলছি একটু ঘি ব্রাশ করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে সমান হয়ে যায়। দেখুন এটাকে আমি বেশ কিছুক্ষণ মানে 1-2 ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম, মানে নর্মাল টেম্পারেচারেই রেখে দিয়েছিলাম যাতে একটু শক্ত হয়ে যায়। দেখুন শক্ত হয়ে গেছে। এবার আমি এটাকে কিন্তু ছুরির সাহায্যে চৌকো করে কেটে নিচ্ছি। আর এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এই যে ধারগুলো দেখছেন সেই ধারগুলো কিন্তু সবসময় চৌকো হয় না, কিন্তু এইগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। এই যে ধারগুলো যেগুলো রয়েছে একদম সাইডের, সেগুলো কিন্তু সবসময় যে চৌকো হবে তার কোনো মানে নেই, চৌকো হয় না, সেই জন্যই কিন্তু এগুলোকে আমি ফেলে দেবো না, এগুলোকে কিন্তু আমি ভেজে নেব।
এবার দেখুন অপরদিকে আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে চন্দ্রকান্তি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পিঠেগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে সময় নিয়ে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে একটা কথা আপনাদের বলে রাখি, চন্দ্রকান্তি পিঠের ওপরটা কিন্তু মুচমুচে হবে, কিন্তু ভেতর থেকে একদম নরম তুলতুলে হবে। একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দর এরকম মুচমুচে আর নরম তুলতুলে ব্যাপারটা কিন্তু চলে আসবে। এবার এগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার পাত্রের মধ্যে তুলে নেওয়ার পর বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে সুন্দর করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। দেখুন প্রত্যেকটাই ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাবার পর এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসছে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা দেখে থাকলে নবান্নের সমাহার পেজটাকে অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।